জন্মাষ্টমী পূজার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা এখানে আমি স্নান কমপ্লিট করে নিয়েছি, আর এখানে তারপর আমি আমার গপুদের কাছে চলে এসেছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের দুটো গোপু সোনা। তো তারপরে এখানে আমি সব কিছু জোগাড় করে রেখেছিলাম বিকেলবেলা এগুলো মানে তৈরি করার জন্য ঠাকুর ঠাকুরের জন্য প্রসাদী। আর এই খুলিটা আমি দেখতে পাচ্ছ রং করে নিয়েছি, এতে একটু মাখন করার জন্য। তো তারপরে বিকেলবেলা আমি বসে গিয়েছিলাম ময়দা মাখার জন্য। আর এখানে আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু দুটো মানে দুটো ভাগে ময়দাটা মাখতে হবে, একটা ঠাকুরের প্রসাদের জন্য আর একটা বাড়ির জন্য বানাবো। তো আমার এখানে ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর মা এখানে সবজি মানে শাক সাত রকম, তারপরে ভাজা মানে আলু ভাজা, আরও অনেক কিছু যেগুলো ভাজতে হবে সেগুলো মা কেটে রেডি করে নিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ আমার এখানে মানে মাখন বানানো রেডি হয়ে গেছে। তো তারপরে মা এখানে তালের ফুরুলি মানে তালের বড়া যেটাকে বলা হয়, তো সেটাও মায়ের ভাজা হয়ে গেছে। আর তারপরে এক এক করে সব কিছু ভাজা হয়ে গেছে, আর লুচিও করা হয়ে গেছে। তারপরে এখানে ক্ষীরটাও বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো ক্ষীরটা তো খুবই সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো তারপরে আমি এখানে নাড়ু করতে বসে গিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল, আমার হাত তো জ্বালা জ্বালা করছিল। আর লাস্টে আমাদের এখানে সুজিও হয়ে গেছে। তো পরের মিনি ব্লগটা দেখতে কিন্তু একদমই ভুলবে না। Bye bye.